সরাসরি ভয়েস দিয়ে ভিডিও বানালে যে মানুষ এত বেশি পছন্দ করবে মানুষের ভাবতেই পারিনি। তো এবার থেকে আমি ভাবছি সরাসরি ভয়েস দিয়ে ভিডিও বানাবো। আমি যেমন প্রকৃতিকে ভালোবাসি, আমার মতো অনেকেই দেখলাম প্রকৃতিকে অনেক বেশি ভালোবাসে, তাই ভাবছি সরাসরি ভয়েস দিয়ে ভিডিও বানাবো। আর আমি এই ভিডিওটা শুরু করব আমাদের বাড়িতে গিয়ে সরাসরি ভয়েস দিয়ে। তো এই যে এখন এই ভিডিওগুলো বানানো ছিল আগের। তো এই যে আমি সকালে রুটি বানাচ্ছি। সকালে রুটি খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই আলু ভাজিটা গতকালকের ছিল, সেটা গরম করে নিচ্ছি। সাথে ভাত ভাজা, ডিম ভাজা, গতকালকের তরকারি ছিল, সেগুলোই গরম করে আমরা সকালে নাস্তা করে নিয়েছি। তো গতকালকে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেই অনুষ্ঠান থেকে আসার পর অনেকগুলো কাপড় জমে গেছে, সেগুলো ধুয়ে দিলাম। আর এই গাছটাতে অনেক বেশি পেঁপে হয়েছে, তো এই পেঁপেটা আমি পাড়ার ভিডিও করার জন্য নিজে নিজে পাড়তে গেছিলাম। তো আরও অনেক পেঁপে আছে, তো এই পেঁপেটা পুরো পেকে গেছে, তাই পেরে ফেললাম। আর এই যে শরবত বানানো হয়েছে এই পেঁপে দিয়ে। তো পেঁপে পাড়ার ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের ছিল, আর আজকে যেহেতু ভয়েস দিচ্ছি আমি, আজকেই শরবতটা বানানো হয়েছে পেঁপে দিয়ে, আপু বানিয়েছিল, তাই এই ভিডিওটুকু মাঝখানে অ্যাড করে দিলাম। তো এখানে আব্বু বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলো, তো মাছগুলো কেটে নিছি আর একটা কয়েকটা চিংড়ি মাছ ছোট ছোট করে কাটছে, ভেন্ডি দিয়ে রান্না করব। আর বড় চিংড়ি মাছগুলো সজনে দিয়ে রান্না করব। তো আমি চাচ্ছিলাম বড় চিংড়ি মাছগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করার জন্য। তো আমাদের বাসাতে যেহেতু ভুনা তরকারি কেউ খায় না, তো এর জন্য ঝোল করতেছি বড় চিংড়ি মাছগুলো দিয়েই। আমি চাইতেছিলাম বড় চিংড়ি মাছগুলো পেঁয়াজ দিয়ে ভুনা আর লম্বা পটল ভাজা আর ডাল রান্না করতে, তারপর তো হলো না, মা যেটা বললো সেটাই করতেছি। তো তো এই যে পেঁয়াজ ভেজে তারপরে মাছও দিয়ে দিছি, মাছটা একটু ভেজে নিলাম। আর এখানে এখন সব মশলা এক এক করে দিয়ে দিচ্ছি। পরবর্তীতে অবশ্য আমি তিন পিস মাছ আলাদা করে ভুনা করেছি আরহামের জন্য। তো আরহাম আবার একটু ভুনা ভাজা পছন্দ করে খেতে, তো এর জন্য আমি এই যে উঠিয়ে রাখছি। আর এই যে এখন মশলা কষানো হয়ে গেছে, মশলা চিংড়ি মাছ সহ কষানো হয়ে গেছে সব মশলা দিয়ে। এখন হচ্ছে সজনে আর আলুটা এই যে দিয়ে দিলাম, দেওয়ার পর এখন এটার সাথে কষিয়ে নিব সুন্দর করে, একটু ঢাকনা দিয়ে দিব। আমার কাছেও তরকারি খেতে বেশ ভালো লাগে, তবে প্রতিদিন না, আমার কাছে মাঝে মাঝে ভুনা, মাঝে মাঝে তরকারি, ঝোল সবই থাকবে, মিলিয়ে ঝিলিয়ে খাবো। তবে আমাদের এই বাসার মানুষ তিনশো পঁয়ষট্টি দিনই তারা ঝোল খায়, তিনশো পঁয়ষট্টি দিনই আমাকে ঝোল রান্না করতে হয়। এই যে সজনে তরকারিটা পাশে চুলায় দিয়ে এখানে আমি ভেন্ডি তরকারিটা রান্না করে নিচ্ছি। ভেন্ডি তরকারিতে বড় চিংড়ি মাছটা একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। ভেন্ডি তরকারিটা যেহেতু একটু আঠালো, তো এটাকে ভালো করে কিন্তু কষাতে হয়, নইলে দেখা যায় আঠা আঠা কেমন যেন একটা ভাব থাকে। তো সজনে আলু সিদ্ধ হওয়ার পরে চিংড়ি মাছ উঠিয়ে রাখছিলাম কষাইয়া, সেটা দিয়ে দিলাম, নইলে দেখা যায় চিংড়ি মাছটা বেশি শক্ত হয়ে যায় বেশি জাল করলে। তো রান্না পরবর্তীতে আর শেয়ার করিনি। এইদিকে আরহাম বলতেছে চিকেন ফ্রাই খাবো, তো আমার শাশুড়ি বলতেছে ওকে চিকেন ফ্রাই করে দাও আগে। বাচ্চা থাকলে না এরকমই, কখন কোনটা খেতে মন চাইবে এটা কেউ বলতে পারে না। তো চিকেন ম্যারিনেট করে রাখলে কিন্তু ফ্রাই করার পর বেশি ভালো লাগে। অন্তত পক্ষে পনেরো মিনিট হলেও চিকেনটা ম্যারিনেট করে রাখতে হয়, এতে করে খেতে ওই ছাবা ছাবা লাগে না, মানে খুব বেশি মজা লাগে, রেস্টুরেন্ট স্টাইল আর কি। তো এই যে পরে চিকেন আরহামকে ফ্রাই করে দিচ্ছি, আর ও তো ভীষণ খুশি, মানে আমার পাশেই ছিল। তো এই পর্যন্তই ছিল ভিডিওটা, সবাই ভালো থাকবেন।